আসসালামু আলাইকুম। আমরা যারা প্র্যাকটিসে মুসলমান, আমরা যারা নামাজ পড়ছি বুঝে না বুঝে, আমরা যারা আল্লাহ তাআলাকে সেজদা দিচ্ছি, আমাদের সেজদাগুলো আল্লাহ তাআলাকে সঠিকভাবে দিতে পারতেছি না, খুব দ্রুত হয়ে যায় আমাদের সেই সেজদাগুলো। আপনারও কি এমন সেজদা দ্রুত হয়ে যায়? সেজদায় কি আপনি আপনার আবেগটা দিতে পারেন না? সেজদায় কি আপনি আল্লাহ তাআলাকে দেখতে পান না? আপনার সেজদায় কি মজা লাগে না? সবকিছু মিলে আপনার সেজদা কি দ্রুত হয়ে যায়? মাত্র ছয়টি কৌশল খাটাইলেই ইনশাল্লাহ আপনার সেজদা হবে মধুর। তখন মনে চাইবে জমিনে দীর্ঘক্ষণ মাথা ঠেকিয়ে রাখি, সেজদা থেকে উঠতে ইচ্ছে করবে না। আর এমন ছয়টি কৌশলের প্রথমটা হচ্ছে তুচ্ছতার অনুভূতি। মনে মনে চিন্তা করুন আপনি কার সামনে মাথা ঠেকিয়েছেন। রবের বরত্ব মমত্বের কথা ভাবুন, সঙ্গে সঙ্গে নিজের গোনার বোঝার কথাও ভাবুন। দেখবেন নিজেকে বড্ড তুচ্ছ মনে হচ্ছে তখন। সেজদায় এই তুচ্ছতার অনুভূতি বড় প্রয়োজন। দ্বিতীয়টি হচ্ছে নৈকট্যের অনুভূতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, বান্দা যখন সেজদায় থাকে তখন আল্লাহ তাআলার খুব কাছাকাছি থাকে। এই হাদিস স্মরণে রাখলে দেখবেন এক প্রকার নৈকট্যের অনুভূতি কাজ করছে। তিন নাম্বার কৌশলটি হচ্ছে ভগ্ন হৃদয়ের প্রার্থনা। প্রিয়জনের সাথে দীর্ঘদিন সাক্ষাতের পর যেমন আমাদের হৃদয়টা বিগলিত হয়ে পড়ে, আল্লাহ তাআলার সঙ্গে সেজদায় সাক্ষাতের সময় এর চেয়ে আরো বেশি জরুরিভাবে হৃদয়টা বিগলিত হওয়ার কথা। অথচ এই প্রিয়জন আমাদেরকে খাওয়ান না, ফরান না, দেখাশোনা করেন না, কিন্তু তিনি আমাদেরকে খাওয়ান, ফরান, দেখাশোনা করেন, লালন পালন করেন। সুতরাং এইরকম ভগ্ন হৃদয়ের প্রার্থনা নামাজের সেজদায় অবশ্যই থাকা জরুরি। প্রতি মুহূর্তে অবাধ্যতা সত্ত্বেও তিনি আমাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখেন। কাজেই আল্লাহ তাআলার জন্য হৃদয়টা সঁপে দিন। চার নাম্বার কৌশল হচ্ছে গুনাহের বোঝা হালকা হওয়ার অনুভূতি। হাদিসে এসেছে, বান্দা যখন সেজদা দিয়ে জমিনে তার মাথা ঠেকায় তখন তার গুনাহ ঝরতে থাকে। সালাতের ভেতর মন দিক বিদিক না ছুটিয়ে এই চিন্তাটাই জাগ্রত রাখুন। দেখবেন এক একটা সেজদা আপনাকে গুনাহের বোঝা হালকা হওয়ার অনুভূতি দিচ্ছে। সেজদা আমি শুধু আল্লাহকে করি, আমার জীবন মরণ সকল কিছু আল্লাহর জন্য। পাঁচ নাম্বার কৌশলটি হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার আনুগত্যের অনুভূতি করা। আর প্রতিটি সেজদায় এভাবে সুবহানা রাব্বিয়াল আলায় ডুবে থাকুন। ছয় নাম্বার কৌশলটা হচ্ছে শয়তানকে পরাজিত করার আনন্দ অনুভূতি। সহিহ হাদিসে এসেছে, বান্দা যখন আল্লাহকে সেজদা দেয় তখন শয়তান হতাশ হয়ে পড়ে। কাজেই সেজদা দিতে পেরে আনন্দিত হন, কারণ আপনি এই সেজদার মাধ্যমে শয়তানকে পরাজিত করতে পেরেছেন। সুতরাং প্রত্যেকে এই ছয়টি কৌশল ভালোভাবে বুঝে নিবেন, শিখে নিবেন এবং মনে রাখবেন, এবং নামাজের প্রতিটা সেজদায় এই ছয়টা কৌশল অবলম্বন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক এবং এই ছয়টা কৌশল প্রথমে আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।